স্বাধীনতা দিবস উপলক্ষে শহর কলকাতায় কঠোর নিরাপত্তার ব্যবস্থা পুলিশ প্রশাসনের। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশেষ ট্রাফিক নির্দেশিকা জারি পুলিশ কমিশনার মনোজ ভার্মার। নিরাপত্তা বজায় রাখতে একাধিক রাস্তায় যান চলাচলে নিষেধাজ্ঞা। চোদ্দই অগস্ট রেড রোডে রাত দশটা থেকে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে। এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে পনেরোই আগস্ট দুপুর বারোটা পর্যন্ত বা অনুষ্ঠানের সমাপ্তি না হওয়া পর্যন্ত। পনেরোই আগস্ট গুরু নানক সরণি মেয়ো রোড সকাল আটটা থেকে অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত যান চলাচলের জন্য বন্ধ থাকবে। কেবলমাত্র প্যারেডের জন্য বিশেষ স্টিকারযুক্ত গাড়ি প্রবেশ করতে পারবে। সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বা অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত সব ধরনের পণ্যবাহী গাড়ি চলাচল নিষিদ্ধ থাকবে Saint George's Gate Road, Strand Road হয়ে সোজা উডমন্ট স্ট্রিট, সিআর এভিনিউ থেকে জিসি এভিনিউ দক্ষিণমুখী এবং জে এল নেহেরু রোড উভয়মুখী অংশে। এছাড়া পনেরোই আগস্ট ভোর ছটা থেকে প্যারেড শেষ না হওয়া পর্যন্ত Khidirpur Road, R R Avenue, Plassey Gate Road, Kingsway, Dufferin Road, Outram Road এবং সরকারি স্থানের পশ্চিম প্রান্ত সহ একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা যান চলাচলের জন্য বন্ধ থাকবে। নির্দিষ্ট কিছু রাস্তায় পার্কিং নিষিদ্ধ থাকবে এবং প্রয়োজনে অন্যান্য রাস্তা থেকেও যানবাহন ঘুরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে কলকাতা পুলিশ। রেড রোড এবং এর আশপাশের এলাকায় ছটি ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে। নিরাপত্তা আরও জোরদার করতে বালির ব্যাগ দিয়ে নির্মিত বাংকারও স্থাপন করা হয়েছে। ভিভিআইপি নিরাপত্তার কথা মাথায় রেখে রেড রোড এবং তার পার্শ্ববর্তী এলাকাকে তেরোটি জোন ও ছিয়াশিটি সেক্টরে ভাগ করা হয়েছে। প্রতিটি জোনের দায়িত্ব দেওয়া হয়েছে একজন করে উপনগরপালকে। পাশাপাশি পাঁচজন যুগ্ম কমিশনার, কুড়ি জন উপনগরপাল এবং ডেপুটি কমিশনার এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসাররা এসব জোন ও সেক্টর সহ একাধিক এলাকায় নিরাপত্তা তদারকি করবেন। খালেদ জামালের রিপোর্ট, Calcutta news.